আসসালামু আলাইকুম, আমি ইউনুস আলী, প্রভাষক হিসাব বিজ্ঞান, পটুয়াখালী সরকারি কলেজ। আমি এখন তোমাদেরকে business math business math business ম্যাথের একটি গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, সেটি হচ্ছে পারমুটেশন কম্বিনেশন সম্পর্কে আলোচনা করব। পারমু permutation and combination permutation and combination সম্পর্কে আলোচনা করব। তোমরা খেয়াল করো, পারমুটেশন কি আর কম্বিনেশন কি। সরল বাংলায় বলতে গেলে পারমুটেশন মানে হচ্ছে বিন্যাস আর কম্বিনেশন মানে হচ্ছে সমাবেশ। আমি আরও ক্লিয়ার করি, যদি আমাকে সাজাতে বলে, সাজাতে, তাহলে হয় পারমুটেশন। আর যদি আমাকে বাছাই করতে বলে, বাছাই বা নির্বাচন করতে বলে, তাহলে হয় হচ্ছে কম্বিনেশন। আমি যদি আরও সরল করি, সাজাতে হলে অবশ্যই আমার কার পরে কে এই বিষয়টা দেখতে হয়, অর্থাৎ কার পরে কে, কার পরে কে আসবে এটা বিবেচনা করা হলে, এটা বিবেচনা করা হলে তাকে বলা হয় পারমুটেশন। আর কার পরে কে আসবে, কার পরে কে আসবে এটা বিবেচনা না করা হলে তাকে বলা হয় হচ্ছে কম্বিনেশন। আশা করি বুঝতে পারছো বিষয়টা। আমি আরেকবার রিপিট করি, পারমুটেশন মানে হচ্ছে বিন্যাস, কম্বিনেশন মানে হচ্ছে সমাবেশ। আরও সরল করে বলতে গেলে আমরা সাজাতে গেলে ব্যবহার করি পারমুটেশন, আর বাছাই বা নির্বাচন করতে গেলে ব্যবহার করি কম্বিনেশন। আরও সরল করলে কার পরে কে আসবে বা কার পরে কে বসবে যদি এটা বিবেচনা করা হয় তাহলে হচ্ছে পারমুটেশন, আর কার পরে কে আসবে এটা যদি বিবেচনা না করা হয় তাহলে হচ্ছে কম্বিনেশন। এখন খেয়াল করো, আমি তোমাদেরকে জাস্ট দুইটা সূত্র লিখে দেবো এবং সূত্র মোতাবেক কীভাবে ম্যাথ সলভ করতে হয় সেটা দেখাবো। দেখো, আমি যদি তোমাকে বলি যে বিভিন্ন রঙের বিভিন্ন রঙের পাঁচটি বল থেকে পাঁচটি বল থেকে, ঠিক আছে, তিনটি বল তিনটি বল কিভাবে সাজাতে পারবে সাজাতে পারবে। এটা একটা অঙ্ক গেল। আর আমি যদি বলি বিভিন্ন রঙের পাঁচটি বল থেকে তিনটি বল কিভাবে বাছাই করতে, বাছাই বা নির্বাচন, বাছাই বা নির্বাচন করতে পারবে। দেখো দুইটা অঙ্ক কিন্তু প্রায় সেম টাইপের, কিন্তু পার্থক্য আছে এদের মধ্যে। সেটা কি, বিভিন্ন রঙের পাঁচটি বল থেকে তিনটি বল কিভাবে সাজাতে পারবে, সাজাতে। আর বিভিন্ন রঙের পাঁচটি বল থেকে তিনটি বল কিভাবে বাছাই বা নির্বাচন করতে পারবে, বাছাই বা নির্বাচন। দেখো বাছাই বা নির্বাচন যদি করতে বলে তাহলে আমার কম্বিনেশনের সূত্র ব্যবহার করতে হবে, কম্বিনেশন। আর যদি আমার সাজাতে বলে তাহলে পারমুটেশন, পারমুটেশন এর সূত্র ব্যবহার করতে হবে। পারমুটেশনকে সংক্ষেপে বলা হয় পি, আর কম্বিনেশনকে সংক্ষেপে বলা হয় হচ্ছে সি। এখন দেখো মোট বল কয়টা, পাঁচটা। এটাকে বলা হয়, এটাকে বলা হয় এন। কি বলা হয়? এটাকে বলা হয় এন। এন, এন মানে মোট, মোট সংখ্যা। এখন আমার কয়টা বল সাজাতে হবে, তিনটি বল, এটাকে বলা হয় আর। একইভাবে দেখো মোট বল কয়টা, পাঁচটা, এটাকে বলা হয় এন। কয়টা বল সাজাতে হবে, তিনটি, সরি কয়টা বল বাছাই বা নির্বাচন করতে হবে, তিনটি, এটাকে বলা হয় হচ্ছে আর। তাহলে পারমুটেশনের ক্ষেত্রে আমার সূত্র কি, সূত্রটা হচ্ছে এন পি আর। আমার কম্বিনেশনের ক্ষেত্রে সূত্র কি, সূত্রটা হচ্ছে এন সি আর। পারমুটেশনের সূত্র হচ্ছে এন পি আর, অর্থাৎ এর সূত্র হচ্ছে এন পি আর এর সূত্র হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, এটা ঝামেলা করতেছে, N factorial by N minus R factorial. আর কম্বিনেশনের সূত্র হচ্ছে এন সি আর, কম্বিনেশনের সূত্র হচ্ছে N factorial by N minus R factorial into R factorial. এখন দেখো ফ্যাক্টোরিয়াল বিষয়টা কি তোমাকে বুঝতে হবে। এই যে ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে পিছনের দিকে গুণ, ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে পিছনের দিকে গুণ, পিছনের দিকে গুণ। যেমন দেখো আমি যদি বলি ফাইভ ফ্যাক্টোরিয়াল তাহলে কি হবে? আমি যখন যদি বলি ফাইভ ফ্যাক্টোরিয়াল, হুম ঠিক আছে বোর্ডে দেখা যাচ্ছে, তখন পাঁচ যোগ চার গুণ তিন গুণ দুই গুণ এক। যদি বলি সিক্স ফ্যাক্টোরিয়াল তাহলে কি হবে? Six factorial equals to six factorial equals to ছয় গুণ পাঁচ গুণ চার গুণ তিন গুণ দুই গুণ এক। অর্থাৎ ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে পিছনের দিকে গুণ হবে। ফ্যাক্টোরিয়াল মানে কি? পিছনের দিকে গুণ হবে। দেখো আমি এখন একটি ম্যাথ সলভ করবো। N P four equal one into N P two হলে এন এর মান কত? এন এর মান কত? দেখো সমাধান করব, সমাধান তাহলে এন পি।